হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. তো আমার মতো যারা একটু অলস টাইপের, তারা নিশ্চয়ই হোমমেড স্ক্রাব তৈরি করতে একটু প্রবলেম হয়, মানে রেগুলার ইউজ করা হয় না, কারণ একটু সময় লাগে, 5 মিনিট গোসল করার আগে 5 মিনিট সময় লাগে। এর জন্য একটা রেডিমেড স্ক্রাব যদি আমাদের ওয়াশরুমের ভেতরে থাকে, তাহলে কিন্তু আমরা গোসল করার সময় ফেস ওয়াশ ইউজ করার পরে ওইটা একটু 2-3 মিনিট কিন্তু ম্যাসাজ করতেই পারি, তো তাহলে ইজি হয়ে যায় জিনিসটা। এর জন্য নিশ্চয়ই একটা রেডিমেড ভালো স্ক্রাব খুঁজেন সবাই, ভালো ব্র্যান্ডের। তো সেরকম আমারও এক সময় মনে হয়েছে যে আমার তো হোমমেড স্ক্রাব মানে খুব কম সময় ব্যবহার করা হয়, কারণ গোসল করার আগে মানে হুট করে গোসল করতে চাইলে চলে যায়, তখন আর ওই হোমমেড স্ক্রাব তৈরি করতে ভালো লাগে না। বা ভাবলাম যে একটা রেডিমেড স্ক্রাব যদি আমার ওয়াশরুমে থাকে, তাহলে ফেস ওয়াশ ইউজ করার পর যেরকম শ্যাম্পু করা হয় চুলে শ্যাম্পু করতে যেরকম 4-5 মিনিট সময় তো লেগে যায়, ঠিক ওরকম স্ক্রাবটা ইউজ করা হয়ে যাবে যদি রেডিমেড এটা থাকে। এর জন্য আমি একটা ভালো মানে একদমই কম বাজেটে ভালো একটা স্ক্রাব খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে আমি মাঝখানে রাজকন্যা ব্র্যান্ডের প্রতি এতটা অবসেসড হয়ে যায়, তো রাজকন্যা ব্র্যান্ডের এই স্ক্রাবটা আমার চোখে পড়লো, রাইস ওয়াটার ফেসিয়াল স্ক্রাব। এটা অল স্কিন টাইপ, এটা 100 ml এর একটা স্ক্রাব, আর এটার প্রাইস হলো 240 টাকা। 240 টাকা দিয়ে ক্রয় করি। আর এটা ওপেন করার পর এটার মেয়াদ হলো 12 মাস। আর এটা দেখেই বুঝতে পারছেন যে এটার বয়স প্রায়, মানে আমি এটা ক্রয় করছি প্রায় 8-9 মাস হয়ে গেছে। আর এখানে মনে হয় 100 ml এর জায়গায় মানে এখন হয়তো বা 70 কিংবা 80 ml আছে, তার মানে আমি ইউজ খুবই কম পরিমাণে করেছি, এটা তো বুঝতেই পারতেছেন। তো এই খুব কম পরিমাণে 8 মাসের মধ্যে খুব কম পরিমাণে ইউজ করার কারণটা বলি। আমি সাধারণত কোনো ভিডিও দেখি না কখনোই, কারণ এখনকার যারা মানে ভিডিও তৈরি করে, যাদের অনেক অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তারা হলো এমন যে আপনি যদি টাকা দিয়ে যদি তাদেরকে বলেন না যে মুখে বালু ইউজ করে তারপর বলেন যে এটা অনেক ভালো, এটা অনেক ভালো কাজ করে, তো তারা না সেটাই করবে। তারা টাকার অ্যামাউন্ট দেখে, তারা জিনিস দেখে না। মানে এখনকার অবস্থা এরকম হয়ে গেছে। আগে কিছু ভালো ছিল, কিন্তু এখন সেগুলো টাকার কাছে, মানে বলে না যে টাকার দাস, এখন সবাই টাকার দাস হয়ে গেছে। কারোর বিবেক কাজ করে না, নীতি কাজ করে না, সবাই শুধু টাকার পেছনে ছুটে। এর জন্য আমি কখনোই কোনো ভিডিও দেখি না। অনেকে আমার ভিডিও পছন্দ করেন না, বলেন কি যে আগে কথা বলা শিখে আসেন, এটা সম্পর্কে জানেন, আপনি অন্যদের ভিডিও দেখতে পারেন। অ্যাকচুয়ালি আমি স্ক্রিপ্টেড কোনো জিনিসই পছন্দ করি না, বিশেষ করে স্কিন কেয়ারের ক্ষেত্রে তো একদমই না। তো আমি কি করি, আমি হলো যে অনলাইনে যে জিনিস মানে যে ব্র্যান্ডের জিনিস আমি কিনবো সেটা সম্পর্কে আমি অনলাইনে সার্চ করি, অনেক অনেক পেজে যাই, অনেক অনেক ওয়েবসাইটে যাই, যাওয়ার পরে সেগুলো ক্রয় করছে এরকম মানুষ রিভিউ করে না, যেরকম দারাজে কিছু ক্রয় করতে গেলে আপনি নিচে রিভিউ দেখতে পাবেন সাজগুজে, তারপরে এরকম আরও অনেক পেজেও দেখতে পাবেন। তো আমি সেইগুলা দেখি, নর্মাল মানুষের রিভিউ দেখি, যারা নর্মালি টাকা ছাড়া নিজেদের টাকা দিয়ে হলো গিয়ে ক্রয় করে ব্যবহার করে, তো তাদের রিভিউ দেখি। রিভিউ দেখার পর তারপর আমি মানে কিনি। সব ক্ষেত্রে বলবো না, তবে যদি ফেসের কোনো দিকে বলা হয় তবে তাই করি। সব ক্ষেত্রে দেখি রিভিউ মোটামুটি। তো আমি এটার ক্ষেত্রেও সেম করছি। এটার ক্ষেত্রে অবশ্যই অনেক বেশি দেখি নাই, কারণ জানেনই যে Rajkonna facial scrub 240 টাকার খুব কম মানুষই ব্যবহার করে হয়তোবা। তো এটা দুই একটা পেজে বা হয়তোবা সাজগুজে কিংবা দারাজে এরকম দেখা যাবে এটা। তো তখন আমি দেখছি নিচে যে কিছু মানুষ মানে যারা নিচ্ছে তারা হলো এটার খুব ভালো রিভিউ করছে, বলছে যে স্মুথ লাগে, একটু ফেসটা গ্লো করে, মানে এরকম এরকম অনেক রিভিউ দেখছি। তো ভাবলাম যে 240 টাকায় ক্রয় করা যাক। আর আমি যেহেতু এর আগে কখনোই রেডিমেড মানে স্ক্রাব ক্রয় করে ইউজ করি নাই, তো আমার তেমন একটা ধারণা নাই। তো আমি অত বেশি টাকা তো ইনভেস্ট করবো না, আমার কাছে নাই অত বেশি টাকা ইনভেস্ট করার মতো। তো আমি ভাবলাম যে 240 টাকায় এটাই কিনি। আমার কাছে 240 টাকা মানে হিউজ একটা অ্যামাউন্ট। তো 240 টাকা, আমি জানি না অনেকে বলবে 240 টাকার প্রোডাক্ট আপনি কি আশা করেন, কিন্তু আমার কাছে মনে হয় যে 240 টাকার প্রোডাক্ট আমি অনেক কিছু আশা করতে পারি। 240 টাকা, 240 টাকা, 250 টাকা কম নাকি, 10 টাকা কম 250 টাকা, মানে অনেক বেশি। আমি এর জন্যই এটা হলো ক্রয় করি। ক্রয় করার পর এটা মানে অবস্থা এমন যে আমি আপনাদেরকে দেখাই, এটা দেখতে আপনারা দেখে বুঝে গেছেন যে এটা বেশি আমার ব্যবহার করা হয় না, তো এর জন্য এটা এরকম হয়ে গেছে। কয়েকদিন ব্যবহার করছি, একদমই ব্যবহার না করে যে রিভিউ করতেছি সেরকম না। ব্যবহার আপনারা জানেন যে আমি আগে ব্যবহার করি নিজে, তারপর হলো রিভিউ করি। এইটা দেখায় আমি এটার স্ট্রাকচারটা কেমন, আমি অল্প নিব। তো এটা হলো দেখতে এরকম। এটার স্মেলটা খারাপ না, আর অনেক বেশি ভালো তাও বলবো না। অনেকের কাছে আবার একটু খারাপও লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো লাগতে পারে। সো স্ক্রাবের মধ্যে সাধারণত আপনারা কি আশা করেন, একটু হালকা দানা দানা থাকবে। মানে আমি যেহেতু অ্যাড ম্যাড দেখি অনেক, তো অ্যাডে তো আমি সেরকমই দেখতাম। তো এই স্ক্রাবটা দেখেন, আমি আপনাদেরকে একদম ভালো করে দেখাচ্ছি। এটার মধ্যে কোনো দানা দানা দেখতে পাচ্ছেন? হ্যাঁ পাচ্ছেন। এই যে ছোট একটু সাদা সাদা লাগতেছে মাঝে মধ্যে, এটা হলো এই স্ক্রাবের দানা দানা ভাব। আর এটা এই কেমন আমি বলি, এটা জাস্ট একটা পিচ্ছিল, মানে এই যে মানে এটা জাস্ট একটা ক্রিমের মতো, ঠিক আছে? ক্রিম তো খুব সহজে এটা অবজার্ভ হয়ে যায়, কিন্তু এটা তাও না, এটা অবজার্ভ হওয়ার কোনো কথাও না। এটা না ফেনা ফেনা হয়, একটু পানি দিলে ফেনা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমি পানি ছাড়া মানে একটা ফেস ওয়াশ যেরকম ই করলে বা সাবানই করলে যেরকম ফেনা ফেনা হয়, এটাও কিন্তু সেরকম হয়ে গেছে এই যে। আর সত্যি বলতে এটা না মুখে ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এটা না একটা ক্রিম যখন ঘষেন না, মানে সফট ক্রিম না, ধরেন লোশন, লোশন যদি আপনি এভাবে ঘষেন মানে স্কিনে, আপনার হাতে কিংবা ফেসে, তো যেরকম ফিল হবে না, একটু অয়েলি অয়েলি ভাব, ঠিক এটাও না ওই রকমই ফিল দেয়। এটা সত্যি কথা বলতে এই যে দেখেন একদম ফেনা ফেনা হয়ে গেছে। এটার মধ্যে কোনো যে দানা দানাগুলো দেখাইলাম ওগুলা জাস্ট চোখে পড়ে, ওগুলা ব্যবহার মানে যখন আপনি এই যে এইভাবে হালকা করে আলতোভাবে ঘষবেন আপনার স্কিনে, তখন ওটা মানে মানে কি বলবো, ওটা বুঝাই যায় না যে এটা আদৌ কিছু আছে কিনা। মনে হয় যে মুখে তেল দেওয়ার সময় যেরকম লাগে ঠিক ওইরকমই ফিল দেয়, আর এক্সট্রা কোনো ফিল দেয় না। তো এটার মধ্যে কোনো দানা দানা ভাব নাই। এটাকে আমি জানি না এরকম স্ক্রাব হয় কিনা, আমি তো জানি স্ক্রাবের মধ্যে দানা দানা মানে থাকে। তো আমি রাজকন্যা ব্র্যান্ডের একটা ফেস ওয়াশ ইউজ করছিলাম, কম্বিনেশন স্কিনের যেটা, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। অ্যাকচুয়ালি আমি রিভিউ করি নাই। তো সেটার মধ্যে সেটা ব্যবহার যখন করতাম সেটার মধ্যে না একটা দানা দানা ফিল হইতো মুখে, ঠিক আছে। ওটা যখন আমি মুখে ম্যাসাজ করতাম মানে ফেস ওয়াশ করার সময়, ওটা আমার কাছে মনে হতো যে আমি হালকা মানে একদম ছোট ছোট দানা দানা ফিল হইতো, তো মনে হতো যে স্ক্রাবও করে ফেলতেছি। তো ওটা কম্বিনেশন স্কিনের জন্য, যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন তাদের জন্য অনেক মানে ভালো আমার কাছে মনে হয়েছে। আমি ওটা ব্যবহার করছি প্রায় তিনটা, প্রায় না মানে তিনটা ফুল ব্যবহার করছি, তার কাছে বেস্ট মনে হয়েছে এটার থেকে অত্যন্ত মানে ওটা না স্ক্রাবের ক্ষেত্রে ফেস ওয়াশটা এটার থেকে মানে ওইটা আগে আছে। অবস্থা আমি বলি কেমন, এটাকে যদি আমি এক কথায় বলি তাহলে আমি বলবো যে এটাও একটা স্ক্রাব, তেলাপোকাও একটা পাখি। সিরিয়াসলি এটা কোনো স্ক্রাব, আমি জানি না কে এটা বের করছে, সে আদৌ ইউজ করছে কিনা। রাজকন্যা ব্র্যান্ডের অনেক কিছু আমার ব্যবহার করা হয়েছে, তো আমার কাছে এটা সব থেকে বেশি ফালানো জিনিস মনে হয়েছে, মানে স্ক্রাবের জন্য এটা মানে কোনোভাবেই এটা জাস্টিফাই না। আর আমার কাছে যেটা ভালো লাগছে সেটা আপনার কাছে ভালো লাগবে এমন কোনো কথা নাই, আপনার কাছে যেটা ভালো লাগছে সেটা আমারও ভালো লাগবে এমন কোনো কথা নাই। সো আমার ভালো লাগে নাই বলে যে আপনারও লাগবে না এরকম না। সো কেউ মাইন্ডে নিয়েন না যদি যারা ব্যবহার করেন, হতে পারে আপনাদের কাছে ভালো লাগছে কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। আর বাই the way কে কে এই স্ক্রাবটা ইউজ করছেন প্লিজ কমেন্টস করবেন। আর আমাকে প্লিজ 300 টাকার নিচে একটা ভালো স্ক্রাব মানে কোনো ভালো একটা ব্র্যান্ডের ভালো একটা স্ক্রাব সাজেস্ট করেন কমেন্টস বক্সে যদি আপনারা ব্যবহার করে থাকেন। এখন বললেন না যে 300 টাকার নিচে আবার স্ক্রাব হয় নাকি, না হইলে আমি ব্যবহার করবো না, এখন তো আপাতত আমার সামর্থ্য নাই। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।